মাথা নষ্ট করা দুধের রেকর্ডটা দেখুন, অসাধারণ দুধ দেখুন,
এই দেখেন, জি ভাই, এই দেখেন একদম দুধ সর্বনিম্ন 2 লিটার দুধের রেকর্ড। জি, প্রচুর পরিমাণ দুধ ভাই, এই যে প্রচুর পরিমাণ দুধ।
প্রচুর পরিমাণ দুধ রয়েছে। জি জি, বিশাল সাইজের ওলান, মনে হচ্ছে যে গরুর গাভী ওলান।
দুধের টাঙ্কিটা দেখছেন কত বড়? হ্যাঁ ভাই, দুধের টাঙ্কি প্রচুর পরিমাণে, যে খাওয়াটা দেখেন, দেখেন।
প্রচুর পরিমাণে দুধও খাবে। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি, বিটল মানে দুধের রানী। এই যে দেখে দিচ্ছে যে প্রচুর পরিমাণ দুধ রয়েছে, দুধের কোনো কমতে হবে না ভাই।
দুধের প্রচুর পরিমাণে দুধ রয়েছে, দুধের কোনো কমতি নাই ভাইজান।
এই যে দুধের ওলানটা দেখেন কত সুন্দর, মানে খাওয়া দাওয়া সেকেন্ডে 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 খাবে।
এই যে টাঙ্কি দেখুন, অনেক সেকেন্ডে মানে পাতাও খাওয়া শুরু করে ফেলছে।
হ্যাঁ, পাতাও খাওয়া শুরু করছে, আপনার দুধও খাওয়া শুরু করছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখান্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষ অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য ছাগল থাকবে ভাই, দুধের রেকর্ড আছে 2 লিটার থাকবে।
জি
হচ্ছে আপনার হচ্ছে কিছু দেখাবো উন্নত ক্রসের হচ্ছে বিটলের বাচ্চা দেখাবো, কিছু দেখাবো ভরপুর প্রেগনেন্ট ছাগল, কিছু দেখাবো পাঠার বাচ্চা, কিছু দেখাবো খাসি, কিছু দেখাবো মা বাচ্চা, মানে ইত্যাদি মিলে সবার চাহিদা অনুযায়ী সব ধরনের ইনশাল্লাহ ছাগল রয়েছে।
জি জি, মানে আজকে আসার পরে কিন্তু আমি দেখলাম ছাগলের কালেকশনগুলো অনেক ভালো ভালো এবং সুন্দর, নিউ কালেকশন এবং মন ভরা কালেকশন আজকে।
জি ভাই, জি ভাই, একদম সব একদম নিউ কালেকশন ভাই। জি ভাই, একদম ভাই, যে যেটা নিতে পারে ভাই, দামের ছাগল আছে, কমা দামেরও আছে, মিডিয়ামেরও আছে, যার যেটা সামর্থ্য করলে সেই দামে কিনতে পারবে, একদম বাছাই কিনতে ভাইয়া।
জি জি, মানে বাছাই কিন্তু এক কথা। প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট, সেটা দর্শক বিবেচনা করবে জামাল ভাই কেমন রেট দিছে।
জি
আর আমার এখানে এসে আপনারা 10টা থেকে একটা ক্রয় করে নিতে পারবেন আমার এখানে এসে। আর যারা আসতে পারবেন না তারা আমার কাছ থেকে ছাগল নিলে প্রথমত 3000 টাকা 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিবেন, নাম থেকে না ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অবশ্যই,
আর আপনার হচ্ছে এখন natore জেলায় তো অনেক খামার আর অনেক তো ইউটিউবার আছে, যেখানে আপনারা পণ্যটা সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, দাঁত বেজাত এবং সম্পূর্ণ কিছু দেখে শুনে তারপরে এখানে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি জি জি, তা তো অবশ্যই।
হিসাব হচ্ছে এটা।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে যাচ্ছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময়ের সঙ্গে থাকবেন, শুরু প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই, ভাই শুরুতেই দুইটা বিটলের ক্রস বাচ্চা দিয়ে শুরু করবো ভাই।
দুইটা বিটলের ক্রস বাচ্চাতে আমরা শুরু করব,
জি ভাই, কিন্তু এটা কিন্তু দুধ খাওয়া বাচ্চা না ভাই, এটার কিন্তু বয়স চলতেছে আপনার মোটামুটি 6.5 মাস।
একেবারে কালারফুল।
জি, একদম কালারফুল, একই মায়ের দুই বাচ্চা।
জি জি,
পাঠার বাচ্চাটা উনি রেখে দিচ্ছে ভাই, আর এই দুইটা বাচ্চা বিক্রি করছে, ঠিক আছে কি?
দুইটা বাচ্চা কিন্তু এই যে বিক্রি করছে। আচ্ছা,
আর এই দুটা কিন্তু অল্প দিনে হিটে চলে আসবে।
অল্প দিনে হেঁটে চলে আসবে।
জি ভাই,
জি জি, অসাধারণ বাচ্চা দেখুন।
জি, এগুলোর বয়স চলছে 6.5 মাস।
কয় মাস যাবে এটা? 6.5 মাসে তো মানে অনেক বড় হয়ে গেছে,
জি, অনেক বড় হয়ে গেছে ভাই। হাইট আছে এখনই মোটামুটি আছে 28, 28.5।
28 28.5, তাই না?
জি জি ভাইয়া,
জি জি, অল্প দিনের মধ্যে হিরে চলে আসবে।
জি ভাইয়া।
কোনো দর্শক বা ক্রেতা যদি এই জোড়ার বাচ্চাটা পছন্দ হয় দামগুলো কেমন পড়বে?
এই জোড়া ধরে দিলে কোনো দর্শককে দামে নেয়, ঠিক আছে ভাই, চাইলে তো 30-35 হাজার টাকা চাওয়া যায়, সেক্ষেত্রে বিবেকে বাধা দেয় ভাই।
জি,
এই জন্য জোড়া ধরে কোনো দর্শককে দামে নিলে দাম নেবো অনলি নেবো হচ্ছে 25,000 টাকা।
অনলি পড়বে 25,000।
জোড়া পড়বে 25,000 টাকা।
জি জি, তারপর সম্পর্ক খরচ থাকছে, মানে একই মায়ের একই জোড়া,
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই। একই মায়ের একই জোড়া, খুবই উন্নত করস বিটলের, বললে বলতে পারতাম লাল চোখের 100, কিন্তু না, তারপরে কিন্তু করস ভাই।
অসাধারণ। জি জি আল ভাই, চমৎকার মাংস সিরাপ।
হ্যাঁ ভাই, বাচ্চা পাতা গা ধরছে ভাই।
জি জি, পাতাও খায় দুধও খায়।
জি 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 ভাই, এটা হচ্ছে বিটলের করস।
এই যে কি জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি ভাইয়া,
আচ্ছা, বিটলের ক্রস মা ছাগলটা এই যে দেখুন অসাধারণ খাচ্ছে।
জি ভাইয়া।
ভাইজান কয়া যাচ্ছে?
ভাইয়া এটা দাঁত যাচ্ছে আপনার মোটামুটি দেখা দিচ্ছি, এটা দাঁত যাচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি, হাইট আছে আপনার মোটামুটি 32, কিন্তু এটা বিটলের বাচ্চা।
আচ্ছা, হাইটে? জি,
এই দেখেন ন্যাজ কালার, এই দেখেন ফিটনেসগুলো দেখিয়ে দেন।
এই যে জি জি, সুন্দর আসছে।
জি ভাইয়া, জি হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা আসছে।
জি জি ভাইয়া, জি।
এই যে অসাধারণ। কোনো দর্শক বা ক্রেতার এই মাংস সিরাপটা পছন্দ হলে দামটা কেমন আসবে?
এই মাছ হাজল সেটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায়, ঠিক আছে, এই তিনটা মিলে দাম নেবো অনলি নেবো 17,500 টাকা।
জি, এই যে 17,500 তিনটা মিলে।
ফিক্সড রেট পড়বে 17,500 টাকা তিনটা মিলে।
তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
সব মনে করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আল ভাই, সুঠাম দেহের বিগ সাইজের অসাধারণ একটি ছাগল,
জি ভাই, এটা একটা পিওর বিটেল ভাইয়া, পিওর বিটেল, একদম মাথা নষ্ট করে ভাইয়া।
পিওর বিটেল। এটা মাথা নষ্ট করা দুধ ভাই।
জি ভাই, এটার বয়স যাচ্ছে ভাই দেখিয়ে দিচ্ছি, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? নতুন 6 দাঁত। আর সুঠাম দেহ, লাইভ অনেক।
ওটাম দেহ, লম্বা ধর, সব দিক দিয়ে ইনশাল্লাহ আছে দেখেন।
জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হাইটে কেমন যায় এটা?
হাইট আছে আপনার মোটামুটি 34 প্লাস।
34 প্লাস।
জি ভাইয়া, বর্তমান অবস্থা মোটামুটি ভাই, বাচ্চা ছিল রানিং, বুঝতে পারলেন?
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে? আচ্ছা আচ্ছা, জি,
এটা 2 লিটার রেকর্ড দুধের।
মাথা নষ্ট করা দুধের রেকর্ডটা দেখুন, অসাধারণ দুধ দেখুন,
এই দেখেন, জি ভাইয়া, এই দেখেন একদম সর্বনিম্ন 2 লিটার দুধের রেকর্ড। জি, প্রচুর পরিমাণ দুধ ভাইয়া, এই যে প্রচুর পরিমাণ দুধ।
প্রচুর পরিমাণ দুধ রয়েছে। জি জি, বিশাল সাইজের ওলান, মনে হচ্ছে যে গরুর গাভীর ওলান।
দুধের টাঙ্কিটা দেখছেন কত বড়? হ্যাঁ ভাই, দুধের টাঙ্কিটা দেখেন অনেক সুন্দর ভাই।
টাঙ্কিরা দেখতে হবে। জি জি, এই হলো অবস্থা।
আর পূর্বে বাচ্চা ছিল, বাচ্চা কেটে উনি বিক্রি করে দিয়েছে ভাইয়া।
ভাইজান দামটা কেমন পড়বে এটা?
এটা যদি কোনো দর্শককে দাম নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেবে 32,000 টাকা, অনলি পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। মাথা নষ্ট করা দুধের ছাগল।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আল ভাই, কালারফুল একটি ছাগল ভাই, প্রিন্টের ছাগল।
জি ভাই, এটা বিটলের খরচ ভাইয়া।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
জি ভাইয়া, জি জি।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা দেখে দিচ্ছি ভাইয়া, নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত অনলি। বলেন কি, গাভীন করানো আছে।
এটাই হচ্ছে গাভিন করানো আছে ভাইয়া, 3 মাস প্লাস, 3 মাস প্লাস গাভিন করানো আছে।
জি জি জি, এই যে দেখুন
এই দেখেন, এই যে একদম কিন্তু এই পিওর আটাই দেখেন, এই দেখেন একদম বটের আটা, ঠিক আছে।
বটের আঠা, এই যে সেক্ষেত্রে পাঁচে দিছে অলরেডি।
এই দেখেন একদম কিন্তু বটের আটা, হ্যাঁ একদম পালান ছেড়ে দিছে। এই দেখেন একদম বটের আটা।
জি জি, কি পাড়া দিয়েছে ভাই?
এটা দেখা দিচ্ছে বিটল পাটা দিয়ে ভাইয়া।
বিটল পাড়া দে। এটা কি প্রথমবারের মতো?
জি, এবার ফার্স্ট।
এবার ফার্স্ট, একবারে খামার উপযোগী ছাগল।
জি, খামার উপযোগী ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে। এটার দামটা কেমন আসবে?
জি জি জি। এটা নিলে পারে দাম পড়বে অনলি, যদি কোনো দর্শককে দামে যদি নিতে চায় সেক্ষেত্রে কোনো দামাদামি চলবে না, একদম নেবো ভাইয়া 15,500 টাকা।
একদম পড়বে 15,500।
ফিক্সড রেট পড়বে 15,500 টাকা, সম্পূর্ণ করে দিয়ে দিব।
সম্ভব থাকছে।
আল ভাই, একেবারে অসাধারণ একটি পাঠা বাচ্চা মনে হচ্ছে।
জি ভাই, পাটার বাচ্চা ভাইয়া, পাটার বাচ্চা, সুটাম দেহের পাটার বাচ্চা।
জি জি জি, এই যে সুঠাম দেহ, বাচ্চা হিসেবে তো সুঠাম দেহ ভাই।
জি ভাইয়া, বয়সটা বাচ্চা খবরকে ভাইয়া, এখনো দুধের দাঁত,
এই যে বয়সটা কমা যাচ্ছে। জি জি, সেক্ষেত্রে কমা যাবে এটা 7.5 মাস।
7.5 মাস। জি, খাওয়া দাওয়া আগামী দিনের বিটার খাওয়া দাওয়া চলছে।
আগামী দিনের বিডার কি জাতের ভাইজান এটা?
এটা বিটেলের খরচ খুবই উন্নত খরচ, 90.5%।
বিটলের ক্রস, 90.5%, খুব উন্নত ক্রস।
জি ভাইয়া, জি অবশ্যই।
অনষ্ট দেখা দিব।
পাটার ক্ষেত্রে আপনার অন্ডকোষটাই মেন।
আর এগুলো জি জি, এই যে
ধরো পাটার ক্ষেত্রে আপনার অন্ডকোষটাই মেন, বিশাল সাইজের হবে ভাইয়া।
আর বিশাল সাইজের হবে তো এটা। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এটার দাম কেমন পড়বে ভাই?
কোনো দর্শককে ভাই দিলে পাটার বাচ্চাটা নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে দাম নেব হচ্ছে 17,000 টাকা, ফিক্সড পড়বে 17,000 টাকা।
17,000 টাকা অনলি। আগামী দিনের বিডার দেখুন, অসাধারণ, এখনই হাইট অনেক হয়ে গেছে।
আগামী দিনের বিটার। এখন তো সাইজটা দেখছেন, হ্যাঁ, এখন তুই হাইটা দেখেন, আর দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর।
জি জি জি। আল ভাই, কি দেখবো এবার?
জি ভাই, এটা যমুনাপারি ভাইয়া।
যমুনাপারি, বেশ উন্নত জিনিস।
জি, খুবই উন্নত ভাইয়া।
ভাইজান, মেয়ে ছাগল, এটার বয়সটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, মেয়ে ছাগল ভাইয়া। এটার বয়স হচ্ছে নিউ এডাল ভাইয়া।
নিউডাল,
এটা মোটামুটি মাসখানিক হলে দেখা দেওয়া আছে, এখনো দাঁতেই নাই।
দাঁতে নাই।
এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কি পারতেছে ভাই?
এটা যমুনাপারি হামছা পাঠাতে দেখা দিচ্ছে, বাড়বে ভাইয়া।
মানে বাড়বে, এখনো দাঁতে নাই।
জি, এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায়, সেক্ষেত্রে কোনো দামাদামি চলবে না, এক দাম পড়বে 10,000 টাকা ভাই, এক দাম পড়বে 10,000 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
দামটা কেমন পড়বে? একদম পড়বে 10,000 অনলি। ভাইজান, আবারও আকর্ষণীয় মাছ ও সিরাপ,
একদম ভাইয়া, দুইটা খাসির বাচ্চা।
দুটা খাসি বাচ্চা অনেক সুন্দর আসছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি একদম পাতা পতি খাওয়া ধরতেছে ভাইয়া।
দেখুন, আমরা ভালো করে দেখিয়ে দিই। এই যে পাতাপতি বাচ্চা দেখুন, পাতা খাওয়া শুরু করে ফেলছে।
জি জি হ্যাঁ, বাচ্চা পাতা খাওয়া শুরু করছে।
জি জি, দুটাই খাসি বাচ্চা, এই যে
দুইটাই কিন্তু ভাই খাসির বাচ্চা, খালি পাতা খাবে না, দুধও খাবে। দাও ছেড়ে দাও, খালি পাতা খাবে না, দুধও খাবে।
দুধও খাবে। আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর পরিমাণে দুধও খাবে।
এই দেখেন প্রচুর পরিমাণে যে খাওয়াটা দেখেন, এই দেখেন।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, দুধের রানী যাকে বলে।
জি, বিটল মানে দুধের রানী। জি, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই।
এই যে দেখুন, কোনো কমতি নাই। আচ্ছা, মা ছাগলটার দাঁতটা দেখা দিই।
দেখে টান দাও। মা ছাগলটা অবশ্যই দাঁতটা দেখে দিও ভাইয়া। মা ছাগলের দাঁত নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত, 2 দাঁত বড়, পাশাপাশি 2 দাঁত ছোট আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাইয়া, জি হ্যাঁ খাচ্ছে, একদম খাচ্ছে ভাইয়া, একদম বিটলের খরচ।
এই যে খাচ্ছে কিন্তু রুচি অসাধারণ। হ্যাঁ, একবারে বিটেল ক্রস। দামটা কেমন পড়বে?
দাম এই তিনটা জল একসঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে তিনটার দাম নেবো 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা মাছ ও সিরাপ।
দুইটা খাসির বাচ্চা, একটা হচ্ছে এর মা, তিনটা মিলে দাম নেবো 18,000 টাকা।
জি, সম্পূর্ণ খরচ থাকছে, 15 থেকে 2,000 টাকা খরচ হয়।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা দেখেন, আল্লাহ না করুক এই খাসির বাচ্চা দুইটা যদি কেটে দুল কেউ কিনতে চায় এক মাস পরে, তাহলে কয় টাকা দাম পড়বে?
এই যে সিঙ্গেল ভাবে দেখা যায়। জি জি জি, অনেক সুন্দর আসছে।
এইটাই হলো বিষয়। আর মাটা যদি কেটে নিতে চায়, সেক্ষেত্রে মাটা কিন্তু আসলে 12-13 হাজার টাকা নিচে পাবে না।
জি জি জি, খাসি বাচ্চা দেখুন।
আর দুটোই কিন্তু খাসির বাচ্চা দেখেন। জি ভাই।
ভাইজান, কি দেখবো এবার?
ভাই এটা ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাইয়া।
ভরপুর প্রেগনেন্ট। কি জাতের ভাইজান এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস, কিছুটা যমুনাপাড়ির সঙ্গে মিশ্রিত।
কিছুটা যমুনাপাড়ির সংমিশ্রণ রয়েছে এই যে বিটলের সাথে।
জি ভাই, জি চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। বয়সটা কেমন যাবে?
বয়স এটা ভাইয়া 4 দাঁত।
4 দাঁত।
জি, এই দেখে দিচ্ছে যে নতুন 4 দাঁত।
আচ্ছা, আমরা দেখিয়ে দিব। এই যে নতুন 4 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
জি, হাইট আছে 32।
32।
জি ভাই, এটা ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট। পালানটা দেখা দেন ভাই।
অবশ্যই দেখিয়ে দেবো ভাই। এই দেখেন একদম উলান নেমে গেছে, দেখেন একদম উলান নেমে গেছে।
ওলান কিন্তু একেবারে নেমে গেছে একেবারে।
গাব গ্যারান্টি হবে, ছাগলের যদি গাব না থাকে উনি 10টা টাকা নিয়ে চলে যাবে।
অবশ্যই ভাই, গাবগান্টির ছাগলটার দামটা কেমন আসবে?
এই হচ্ছে বিষয়। এটা যদি কোনো দর্শককে দাবাই নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চা রেটে দেবো ভাইয়া, একদম পড়বে 12,500 টাকা।
জি, 12,500।
12,500 টাকা দাম পড়বে। বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
আল ভাই, চমৎকার কালারের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, এটা বিটলের ভাইয়া, খুবই উন্নত খরচ।
বিটলের ক্রস, উন্নত ক্রস, তাই না?
জি ভাই, জি
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে।
ভাইজান করা যাবে এটা?
এটা দাঁত দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এটা দাঁতটা আমি দেখিয়ে দেবো একদম।
অবশ্যই। এই যে চার দাঁত।
এই যে ভাইয়া 4 দাঁত। জি, হাইট আছে আপনার মোটামুটি 32, একদম দুধের রানী, সুস্বাস্থ্যের অধিকারী।
হাইটে কেমন চলছে? এ তো দুধের রানী হয়ে যান, সুস্বাস্থ্যের অধিকারী বাড়বে তো আগামী দিনে।
হ্যাঁ দেখেন বাড়বে, দেখিয়ে দিচ্ছে যে, এই যে দেখিয়ে দিচ্ছে যে প্রচুর পরিমাণ দুধ রয়েছে ভাই, দুধের কোনো কমতি হবে না ভাই।
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে, দুধের কোনো কমতি নাই ভাইজান।
এই যে দুধের ওলানটা দেখেন কত সুন্দর।
এই যে টাঙ্কি দেখুন অনেক সুন্দর।
জি ভাই, বর্তমান অবস্থাটা মোটামুটি আপনার 1.5 মাসের কিছুদিন, মানে কিছুদিন কম বেশি হবে দেখানো আছে।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে? কম বেশি হবে দেখানো আছে, রানিং।
জি, আর রানিং পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ একদম। ভাইজান দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো 17,500 টাকা, ফিক্সড পড়বে 17,500 টাকা।
17,500।
ভাই বিটলের একটি খাসি দেখাবো।
ভাইজান কি দেখবো বলুন? বিটলের একটি খাসি বাচ্চা, তাই না?
জি ভাই, বাচ্চা। জি, এটার বয়স চলতেছে 6.5 মাস।
কমাস যাবে এটা? 6.5 মাস।
জি, এগুলো কিন্তু ভাই ময়লা, ঠিক আছে, এগুলো কিন্তু গায়ে ময়লা, শীতের জন্য গোসল করানো নাই, তাছাড়া গোসল করালে এটা কিন্তু আরো সুন্দর দেখা যেত ভাইয়া।
হ্যাঁ অসাধারণ কিন্তু। জি জি জি, এই যে সুন্দর দেখা যেত।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাইয়া।
এই যে খাওয়া দাওয়া চলছে। অনেকে বিটলের খাসি বাচ্চা চাচ্ছেন, ক্রসের মধ্যে বেশ ভালো মানের।
জি জি ভাই, খুবই উন্নত ভাইয়া।
হ্যাঁ এগুলো বাড়বে। হ্যাঁ দামটা কেমন পড়বে?
জি, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো 12,500 টাকা, 12,500 টাকা দাম নেবো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
12,500। খরচ থাকছে। ভাইজান সুন্দর একটি ছাগল, এটা হরিয়ানা উন্নত ক্রস।
এটা হরিয়ানা ভাইয়া, খরচ খুবই উন্নত। জি
আচ্ছা উন্নত ক্রস, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাই।
এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স কাল 2 দাঁত ভেঙে উঠতেছে ভাইয়া, এই দেখেন মানে উঠেই নাই বরাবরই।
দুই দাঁত ভেঙে উঠতেছে, দেখুন এখনো উঠে নাই, ভালো করে দেখা দিলাম।
জি জি, হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 29-30।
হাইটে কেমন চলছে? 29-30।
জি ভাই, রানিং করে বাচ্চা ছিল, আবার প্রেগনেন্ট করানো আছে দেখেন, আবার কিন্তু প্রেগনেন্ট করানো আছে যে, এই যে প্রেগনেন্ট করানো আছে, এই যে একদম কিন্তু রানিং।
রানিং তো বাড়বে। জি জি, প্রেগনেন্ট করানো আছে। এই যে, এই যে রানিং জিনিস।
জি জি ভাই, এটা দেখানো আছে হরিয়ানা পাটা দিয়ে ভাই।
ভাইজান কি পাড়াতে গেছে এটা? এগুলো ছাগল থেকে 100% বাচ্চা পাওয়া সম্ভব। হ্যাঁ কারণ অরিজিনাল হরিয়ানা পাড়াতে যদি দেখানো যায়।
জি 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 ভাই, এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো একদম ফিক্সড করে 12,000 টাকা।
ভাইজান দাম কেমন পড়বে? 12,000 টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ করে দিয়ে দেবো।
রানিং গাভিন, সম্পূর্ণ খরচ থাকছে। আল ভাই আবারও আকর্ষণীয় মাউস সিরাপ ভাইজান।
জি ভাই, হ্যাঁ ভাইয়া, দুটো মাছ আছে সেটা ভাইয়া।
এই যে অনেক সুন্দর কিন্তু দর্শকের জন্য নিয়ে আসলো আবারও মাউস সিরাপ।
জি ভাইয়া, জি জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
ভাইজান কি জাতের? বিটলের ক্রস।
জি, আর বাচ্চা দুটো হচ্ছে মেয়ে বাচ্চা ভাইয়া।
এই যে অনেক সুন্দর মেয়ে বাচ্চা, বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর আসছে, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা।
জি জি ভাই, অনেক সুন্দর ভাইয়া।
আমরা ভালো করে কিন্তু দেখা দিচ্ছি।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা। জি ভাইয়া, দাঁতটা অবশ্যই দেখে দেবো ভাইয়া।
আচ্ছা দাঁতটা দেখা দিই।
এই দেখেন দাঁত হচ্ছে আপনার হচ্ছে ভাইয়া 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
চার দাঁত, নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। হাইটে কেমন চলছে মা ছাগলটা?
জি ভাই, হাইট আছে আপনার মোটামুটি 32।
32।
জি ভাই, হ্যাঁ দুধের থলি ভালো ভাইয়া।
দুধের থলি ভালো ভাইজান। আচ্ছা আচ্ছা, দুধের থলি ভালো।
এই দেখিয়ে দিচ্ছে আপনার, দাঁড়ান দেখি, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, হ্যাঁ ওটা লাগা দাও, হ্যাঁ খাবে আপনি খাবে, হ্যাঁ লাগা দাও বাস।
জি জি, এই যে, এই যে,
হ্যাঁ মানে খাওয়া দাওয়া সেকেন্ডে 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 খাবে।
এই যে সেকেন্ডে মানে পাতাও খাওয়া শুরু করে ফেলছে,
হ্যাঁ, পাতাও খাওয়া শুরু করছে, আপনার দুধও খাওয়া শুরু করছে, কারণ বিটল মানে আপনার দুধের রানী, ঠিক আছে, বিটল মানে দুধের রানী।
দুধও খাচ্ছে। জি জি, বিটল মানে দুধের রানী। আচ্ছা আচ্ছা, এই যে খাওয়া দাওয়া কিন্তু একবার মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ ছেড়ে দাও।
আমরা সিঙ্গেল ভাবে দেখিয়ে দিই।
জি,
এই যে দেখুন অসাধারণ ছাগলটা।
আর বাচ্চাগুলো আপনাকে আমি দেখাই দিই ভাই, একটা একটা করে দেখাই দিই।
জি, এই যে অনেক সুন্দর বাচ্চা আসছে।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো, ঠিক আছে। আর এটার নেসটা দেখেন একদম
জি একবারে দেখুন বিটলের মতো চলে আসছে অনেকটা, হ্যাঁ একেবারে কোয়ালিটিফুল।
জি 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 জি।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই মাউস সেটটা কেমন আসবে?
এই মাছ আর সেট আপ কোনো দর্শককে দেওয়া দিতে চাই তিনটা সহিত দেয়, ঠিক আছে?
জি জি,
সেক্ষেত্রে তিনটা সহ দাম নেবো 17,500 টাকা, একদম ফিক্সড রেটের পরে 17,500 টাকা সম্পূর্ণ করে আমি দিয়ে দিব।
17,500 সম্পর্ক থাকছে। ভাইজান বাচ্চা দেখাবেন?
জি ভাই। বাচ্চা ভাইয়া।
অনেকে বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য সুন্দর একটি বাচ্চা আছে।
জি জি ভাইয়া, এটা তোতাপুরী করসের একটি মেয়ে বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা? তোতাপুরী ক্রসের একটি মেয়ে বাচ্চা, দেখুন অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর ভাইয়া।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়স যাচ্ছে আপনার মোটামুটি 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
ডবল হাড্ডির জিনিস যাকে বলে, হ্যাঁ 5 মাসের কাছাকাছি, তো সেক্ষেত্রে বাড়বে আরো।
ডবল আটের জিনিস। জি জি ভাই, বাড়বে।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো 8,500 টাকা।
জি, খাওয়া দাওয়া কিন্তু ভালো ছাগলটার, হ্যাঁ বাচ্চাটা।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো, ডবল আটের জিনিস ভাইয়া।
জি আল ভাই, একেবারে কালারফুল ভাইজান, কালারফুল ছাগল।
জি ভাই, কালারফুল ভাইয়া, বিটেল,
আজকের ছাগলগুলো একেবারে কালেকশন অসাধারণ, একের পর এক হিট হবে আজকে।
একের পরে এক হিট, একের পরে এক হিট। জি ভাইয়া।
জি এই যে ভাইজান, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি জি ভাই, এটার বয়স হচ্ছে 2 দাঁত।
2 দাঁত।
জি, হ্যাঁ, মেয়ে ছাগল।
এই যে মেয়ে ছাগল, মেয়ে ছাগল আবার ভেঙে, জি আবার ভেঙে উঠতেছে, হালকা দাঁত উঠতেছে আরো।
এর আগে এক বিন দিছে, এবারে দুইবারে পড়লো। জি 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 জি, এই দেখে দিচ্ছি, এই দেখেন একদম কিন্তু এই দেখেন একদম আটা, এই যে একদম কিন্তু আটা, এই যে, ঠিক আছে, দেখে দিচ্ছে, দেখেন একদম কিন্তু আটা, বটের আটা, এই যে, ঠিক আছে।
এই যে জি, এই যে আঠা, এই যে দেখুন। জি জি জি, মানে পূর্বে একবার ছিল।
হ্যাঁ, পূর্বে একবার ছিল, এবার হচ্ছে পেমেন্ট করা দিছে।
কি পাড়া দে ভাই?
এটা দেখা দিচ্ছে বিটল বাটা দিয়ে ভাইয়া।
বিটল পাড়া দে।
জি, দাম এটা যদি কোনো দর্শককে দেখা দিলে ছাগলটা নিতে চায়, এটা কিন্তু খুবই উন্নত ভাইয়া, বুঝতে পারলেন?
সেক্ষেত্রে দামটা কেমন আসবে? জি জি জি,
দাম নেবো 12,500 টাকা, 12,500 টাকা দাম নেবো ভাই।
12,500। আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি লটারি যাবে?
লাস্ট টাকা শোন। আসলে কথা কি ভাই, লটারি তো বলতে মানে অনেকে কিছু বোঝায়।
জি
বিষয় হলো, এক ভাই বলছে যে ভাই অনেকজন আছে চাহিদার মতন আপনি ছাগল রাখেন, কমা দামের আছে, বেশি দামের আছে, সব ধরনেরই আপনি ছাগল রাখেন।
জি
কারণ আমি সব ধরনের ছাগল রাখি ভাই। অনেক ভাই আছে একটা ছাগল তো তার 40, 60, 70 দিয়ে আসে, যেহেতু লওয়া সম্ভব না, ঠিক আছে কি?
জি অবশ্যই,
কারণ বিষয় হলো এই জন্যে ধরেন লাস্টে বাচ্চা দিয়ে আজকে একটা ভরপুর প্রেগনেন্ট ছাগল দেবো ভাই, কে নিবে কে ধরবে জানি না, যে আগে টাকা অ্যাডভান্স করবে সেটা তার।
জি জি অবশ্যই অবশ্যই। ভাইজান এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি ভাই, জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, সুন্দর রুচি। হ্যাঁ আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটার?
জি ভাইয়া, এটার বয়স আমি দেখিয়ে দিচ্ছি ভাইয়া, একবার ভরপুর প্রেগনেন্ট।
এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট, 4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
হ্যাঁ, 4 দাঁত, 2 দাঁত বড় ছিল, 2 দাঁত ছোট।
হ্যাঁ তো হাইটে কেমন চলছে এটার?
জি, হাইট আছে আপনার মোটামুটি 30 প্লাস, আর বাড়বে।
এটা বাড়বে, আরো বাড়বে।
আর এটা ভরপুর প্রেগনেন্ট, একদম উলান কিন্তু নেমে দিছে।
ভরপুর প্রেগনেন্ট, ওলান কিন্তু নেমে দিছে, একবার ছেড়ে দিছে।
জি জি ভাইয়া,
এই যে ভাইজান দামটা কেমন পড়বে?
লাস্ট বাচ্চার দামে দিয়ে দিব।
জি
ভরপুর প্রেগনেন্ট ছাগল, দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 11,500 টাকা।
11,500।
11,500 টাকা দিয়ে একটি ভরপুর প্রেগনেন্ট ছাগল দিয়ে দিব, যে আগে অ্যাডভান্স করবে তার।
জি আর খরচ থাকছে সম্পূর্ণ খরচ কিন্তু আওয়াল ভাই বহন করবে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
দেখুন একবারে 100% গাব গ্যারান্টি।
জি ভাই, আমার হচ্ছে বাচ্চার দাম, একটা বাচ্চা কিনতে লাগলেও 10-12 হাজার 13 হাজার টাকা লাগে।
জি
আর আল্লাহর রহমতের ভিতর আল্লাহ যদি দেয় দুইটা দিক আর একটা দিক, এটা উপর আল্লাহর ইচ্ছা নিয়ামত।
অবশ্যই। তো ভাইজান ভিডিও আমরা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই,
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিলাম, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি জি ভাই,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয়
এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আর ফেসবুক থেকে যারা দেখবেন বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর বিশেষ করে ফলো করবেন।
জি।
দর্শক মন্ডলী, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই কামনা করে প্রথমটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।